অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। যদি চলেই যাবে, বিধ্বস্ত কাউকে স্বপ্ন দেখানোর কী প্রয়োজন ছিল? আজকে তুমি রাগ করেছ, দুঃখ পাবো তাতে, কালকে যখন সরে যাব রাগ দেখাবা কাকে? বিধির বিধান এইরকমই, একদিন তো যাব সরে, বুঝবি সেদিন তুমি ভালোবাসতাম শুধু তোমাকে। তুমি হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় প্রিয় মানুষটার কথা বলার ধরন বদলে গেলে। আল্লাহর কাছে মাথা নত করুন, তিনি আপনাকে পৃথিবীর কারো কাছে নত হতে দিবেন না। যার মাথায় একবার টাকার আর ফ্যামিলির টেনশন ধরে গেছে, তার বুকে আর প্রেমের স্থান থাকে না। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। থাকলে কাছে কে আর বুঝে, কিন্তু হারিয়ে গেলে সবাই খোঁজে। ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু আফসোস, তোমার অবহেলা আমাকেই পরিবর্তন করে দিল। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছুকে ভুলে থাকার জন্য ব্যস্ত হতে চায়। রাগের মাথায় হয়তো তোমাকে অনেক বেশি কথা বলি, কিন্তু বিশ্বাস করো, তোমাকে বেশি কথা বলার পরে তুমি যতটা না কষ্ট পাও, তার থেকে বেশি কষ্ট আমি নিজে পাই। জীবনে শেষ বলে কিছু হয় না, সব সময় কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। আগে মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু পরিবারগুলো যৌথ ছিল। আজ মানুষ শিক্ষিত, কিন্তু পরিবারগুলো খণ্ডিত। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। যে জ্ঞান অর্জন করে কিন্তু অনুশীলন করে না, সে ঠিক তার মতো যে লাঙ্গল করে কিন্তু বীজ বপন করে না। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে বুঝতে দেবে না। কোনো মানুষেরই পুরোপুরি সৎ হওয়া উচিত নয়। একেবারে সরল গাছ যেভাবে সবার আগে কাটা হয়, সৎ মানুষ তেমনই বিপদে পড়ে। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভিতরে অশান্তি সৃষ্টি করে এবং অসম্মানিত করে, সে সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সেটা হোক বন্ধুত্ব, আত্মীয় কিংবা খুব কাছের প্রিয় কেউ। অহংকার খুব ছোট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। যারা নিচু মনের মানুষ, তারা শুধু অন্যের দোষ খুঁজে বেড়ায়। এদের আধা জীবন কেটে যায় অন্যের সমালোচনা করতে করতেই। কাকে ভুলে যাব তোমাকে, সেটা সম্ভব না। তুমি জড়িয়ে আছো আমার নিঃশ্বাসে। নিঃশ্বাস যদি থেমে যায়, তখনই তোমাকে মুক্তি দেব।